মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভৌত বিজ্ঞান সাজেশন আমি অলরেডি সব সাবজেক্টের সাজেশন দিয়ে রেখেছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আজকে যে সাজেশনটা দিলাম এটা ভৌত বিজ্ঞানের সাজেশন, ফাইনাল সাজেশন। তোমাদের মঙ্গলবারের পরীক্ষা সম্ভবত, এটা মঙ্গলবার না হলে সোমবার, মঙ্গলবারে হবে। আমি ঠিকমতো এখনও কোশ্চেন ইয়ে তোমাদের রুটিন দেখিনি, তবুও আমি তোমাদের সাজেশন দিলাম। এই সাজেশনটা পুরো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সাজেশন যেগুলো আমি দিলাম, তোমরা অবশ্যই এগুলো একটু দেখে নিয়ে যাও, একটু বেশি নয়, একটু দেখবে, শুধু চোখগুলো নিয়ে যাবে, কারণ খুব কঠিন না, খুব সহজ না, মিডিয়াম সাজেশন। এটা তোমাদের পক্ষে খুবই সম্ভবত মুখস্থ করতে, কারণ তোমাদের আগের যেগুলো তোমাদের টিউশন স্যার স্কুল থেকে যেগুলো দিয়ে রেখেছে সেগুলো তোমরা মুখস্থ করে তারপরে আমারটা করবে, একটু একটু দেখে নাও এক্সট্রা হিসাবে, দেখবে তোমরা এখান থেকে কমন পাবে অবশ্যই। আমি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় দিয়ে রেখেছি। প্রথম অধ্যায় পাঁচটা সাবজেক্ট, পাঁচটা সাজেশন দিয়েছি, আর তৃতীয় অধ্যায় তোমাদের এরকমই দিয়েছি। মোটামুটি সব সাবজেক্টটা আমি দিয়ে রেখেছি, মোটামুটি তোমরা চ্যানেলে গিয়ে দেখো। আর আজকে যে এটা দিলাম তোমাদের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সাজেশন, অবশ্যই তোমরা এগুলো ভালো করে মুখস্থ করো। আমি ভূগোলের সাজেশন দিয়ে রেখেছি, সব সাবজেক্টের সাজেশন দেওয়া আছে অলরেডি কম বেশি করে। তোমরা যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা পড়লেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমরা মোটামুটি এইট্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে যাবে তোমরা, এইট ফাইভ, হ্যাঁ এরকম পেয়ে যাবে তোমরা যদি সবগুলো তোমরা মুখস্থ করতে পারো। আর নাহলে যদি আমার কমপক্ষে যদি তোমরা যদি দেখো পাস তো করবেই, আর বেশি নাম্বার পাবে, ম্যাক্সিমাম চল্লিশ নাম্বার তো পাবেই। অতএব তোমরা তো স্কুলে পড়েছো, টিউশনে তোমাদের আছে, সবারই কম বেশি আছে, তোমরা পড়ো, তোমরা অবশ্যই পাস করবে। বলবো তোমরা ভালোভাবে ভালোভাবে পরীক্ষা দাও, সবাইকে বলবো খুব ভালোভাবে পরীক্ষা দাও, কোনো তাড়াতাড়ি করবে না, ধীরে সুস্থে পড়বে, কোশ্চেনটা বুঝবে, তারপরে উত্তরগুলো করবে। গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া আছে তোমাদের চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারো। আর যাদের টিউশন নেই, যাদের খুবই আর্থিক অবস্থা খুবই খারাপ, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। প্রত্যেকটা সাবজেক্টেরই, শুধু ইংলিশ এবং গণিত ছাড়া বাকি সব সাবজেক্টেরই সাজেশন দেওয়া আছে কম বেশি করে। তোমরা যদি সেগুলো তোমরা যদি দেখো তাহলে তোমাদের ওখান থেকে তোমরা পাস নাম্বার পেয়ে যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আরও ভালো ভালো সাজেশন আসবে, তোমরা অবশ্যই ভালো করে পড়ো, সবাইকে বলবো, আশা করবো।